নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, বাংলা শস্য বীমা খরিফ মরশুম 2025-এর আবেদনপত্রটি জমা নেওয়া হচ্ছে এবং আপনারা ফর্মটি পেয়ে যাবেন পঞ্চায়েত অফিস থেকে বা পাড়ায় পাড়ায় সমাধান ক্যাম্পেও আপনারা এটা জমা করতে পারেন। তো এই ফর্ম ফিল আপটি কীভাবে করবেন, অর্থাৎ শস্য বীমার যে আবেদনপত্র, তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এখানে, তো এটা হচ্ছে শস্য বীমার আবেদনপত্র। তো এই আবেদনপত্রটি কিভাবে ফিল আপ করবেন এবং এর সাথে কি কি ডকুমেন্টস অ্যাটাচ করবেন, তো সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন।
তো বাংলা শস্য বীমা খরিফ মরশুমের আবেদনপত্রটি ফিল আপ করার জন্য প্রথমে এখানে রয়েছে মধ্যস্থতাকারীর বিবরণ। তো এই জায়গাটাই পুরো ফাঁকা থাকবে, এখানে কিছু লেখার প্রয়োজন নেই। তো এরপর রয়েছে কৃষকের নাম, আধার কার্ড অনুসারে বা যে কোনো আইডি প্রুফ অনুসারে কৃষকের নামটি এখানে লিখে দিতে হবে। এরপরে পিতা, মাতা বা স্বামী বা অভিভাবকের নাম, অর্থাৎ আপনি অর্থাৎ কৃষক যদি হয়ে থাকে একজন পুরুষ, তো সেক্ষেত্রে পিতার নাম এটা টিকমার্ক করে বাবার নামটি লিখে দিতে হবে। যদি চান মায়ের নাম দেবেন, তো সেক্ষেত্রে মাতায় টিক করে এখানে মায়ের নামটি লিখে দিতে হবে। আর যদি কৃষক একজন মহিলা হয়ে থাকেন, তো সেক্ষেত্রে স্বামীতে টিকমার্ক করে স্বামীর নামটি এখানে লিখে দিতে হবে। এরপরে রয়েছে বয়স, অর্থাৎ যে কৃষক এই বাংলা শস্য বীমার জন্য আবেদন করছে তার বয়স কত এখানে লিখতে হবে। এরপর হচ্ছে লিঙ্গ, পুংলিঙ্গ না স্ত্রী না অন্যান্য, তো সেক্ষেত্রে কৃষক যে লিঙ্গের তো সেটা টিকমার্ক করতে হবে। এরপরে ভোটার কার্ড বা এপিক নম্বর, এটা আবশ্যিক যেহেতু দেওয়া রয়েছে অবশ্যই দিতে হবে। তো এখানে ভোটার আইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পর রয়েছে জাতি, জাতি সা মানে সাধারণ মানে জেনারেল, তপশিলি উপজাতি, তপশিলি জাতি, আর রয়েছে তপশিলি উপজাতি ওবিসি, অর্থাৎ এটা এসসি, এটা এসটি এবং ওবিসি, যেটা হবে সেটা টিকমার্ক করতে হবে। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, অর্থাৎ আবেদনকারী যিনি কৃষক তার মোবাইল নাম্বার এখানে বসাতে হবে। এরপর হচ্ছে আধার কার্ড নম্বর আবশ্যিক, অবশ্যই আধার কার্ডের নম্বরটি এখানে সঠিকভাবে বসাতে হবে। এরপর হচ্ছে বসবাসের ঠিকানা, গ্রাম, মৌজা বা গ্রামের নাম, আপনি যে এলাকার বাসিন্দা সেই গ্রামের নামটি এখানে লিখে দিতে হবে। এরপরে গ্রাম পঞ্চায়েতের নামটি লিখতে হবে। এরপর হচ্ছে ব্লক, আপনি যে ব্লকের অন্তর্গত সেই ব্লকের নামটি এখানে লিখতে হবে, জেলার নাম বসিয়ে দিতে হবে। এরপর হচ্ছে কেসিসি মানে কিষাণ ক্রেডিট কার্ড আছে হ্যাঁ কি না, যদি আপনার কিষাণ ক্রেডিট কার্ড থাকে তো সেক্ষেত্রে হ্যাঁতে ক্লিক করবেন, হ্যাঁতে টিক মার্ক দেবেন, আর যদি না থাকে তাহলে নাই। এরপর হচ্ছে কৃষক বন্ধু আইডি, কৃষক বন্ধু আইডি নাম্বার আপনারা পেয়ে যাবেন কৃষক বন্ধু পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো কিভাবে পাবেন দেখে নিন।
কৃষক বন্ধু আইডি নাম্বারটি পাওয়ার জন্য এখানে গুগলের সার্চ বারে লিখতে হবে কৃষক বন্ধু লিখে।
কৃষক বন্ধু লিখে সার্চ করলে প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে। তো আমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে নিচের দিকে যেতে হবে। এখানে একটি অপশান রয়েছে দেখুন, নথিভুক্ত কৃষকের তথ্য। তো এই নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে এখানে প্রথমে রয়েছে সিলেক্ট অপশান। তো অর্থাৎ এখানে আমরা অনেকগুলো অপশান পেয়ে যাব। প্রথমে রয়েছে voter ID card, Aadhaar card, ব্যাংকের অ্যাকাউন্ট, কৃষক বন্ধু আইডি এবং মোবাইল নাম্বার। তো আমরা এখানে ভোটার আইডি কার্ডটি সিলেক্ট করে নিয়েছি। তো এরপরে নিচের ঘরটিতে ভোটার কার্ডের নাম্বার বসাবো। বসানোর পরে I am not a robot এইটাই ঘরটিতে টিকমার্ক করে সার্চ অপশানে ক্লিক করব। সার্চে ক্লিক করলে দেখুন এখানে সেই কৃষকের পুরো ডিটেলস এখানে ওপেন হয়েছে। তো এখানে 2 নম্বর অপশানটি যেটা রয়েছে KBID, অর্থাৎ কৃষক বন্ধু আইডি, অর্থাৎ এখান থেকে আমরা কৃষক বন্ধু আইডি নাম্বারটি পেয়ে গেলাম। তো এই নাম্বারটি সেই ফর্মটিতে ফিল আপ করার সময় বসিয়ে দিতে হবে।
তো আপনারা কৃষক বন্ধু প্রকল্পর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে কৃষক বন্ধু আইডি নাম্বার তো পেয়ে গেলেন। তো সেই আইডি নাম্বারটি এই ঘরে বসিয়ে দিতে হবে। বসানোর পর রয়েছে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। অধিক দাগের জন্য পেছনের পাতা ব্যবহার করতে হবে। তো এখানে রয়েছে অধিসূচিত ফসলের নাম, ধান দেওয়াই আছে। তো এখানে ব্লকের নাম দিতে হবে। আপনার যে ব্লকে জায়গা রয়েছে সেই ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, মৌজার নাম, জেএল নম্বর, খতিয়ান নম্বর এখানে বসাতে হবে। এরপর দাগ নম্বর, এখানে বিমার জন্য প্রস্তাবিত এলাকা, এই সমস্ত ডিটেলস কিন্তু আপনার জমির যে রেকর্ড রয়েছে তো সেই রেকর্ডে আপনারা পেয়ে যাবেন। এরপর হচ্ছে নিজস্ব জমি, আপনার যদি নিজস্ব জমি হয় তাহলে এই নিজস্ব জমির ওপর টিক চিহ্ন দিবেন। ভাগ চাষি হলে সেটা টিক চিহ্ন, ভাড়া নেওয়া চাষি হলে এটা টিক চিহ্ন করতে হবে। এবং ফসল রোপণের সম্ভাব্য তারিখ, সেই তারিখটি এখানে বসাতে হবে। তো আপনার যেরকম দাগ নাম্বার থাকবে সেই অনুযায়ী পরপর কিন্তু লিখে দিতে হবে। যদি একটা থাকে তাহলে একটা ঘর, যদি পাঁচটা থাকে তাহলে পাঁচটা ঘর ফিল আপ করতে হবে। তো এইভাবে ফিল আপ করে নিতে হবে। এরপর রয়েছে কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আধার লিঙ্ক রয়েছে সেই রকম ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। এবং কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুসারে, ব্যাংকের পাসবইতে কৃষকের নাম যা আছে সেটা এখানে বসিয়ে দিতে হবে। এরপর ব্যাংকের নাম এখানে লিখতে হবে, ব্রাঞ্চের নাম লিখে দিতে হবে। এরপর হচ্ছে অ্যাকাউন্ট নম্বর, সমস্ত কিছুই ব্যাংকের পাসবইতে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে দেখে লিখতে হবে। IFSC code লিখতে হবে, অ্যাকাউন্টের ধরন অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সমস্ত এখানে লিখে দিতে হবে।
এরপরে রয়েছে কৃষকদের দাখিলযোগ্য নথি বাধ্যতামূলক। তো এখানে একের দাগে রয়েছে কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড। অর্থাৎ এই যে ফর্মটি, এই ফর্মটি ফিল আপ করে তার সাথে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ডের জেরক্স দিতে হবে। 2 নম্বর রয়েছে পাসবই, তো এই পাসবইয়ের জেরক্স দিতে হবে। 3-এ রয়েছে খতিয়ান বা পর্চা বা জমির যে রেকর্ড, তো সেই রেকর্ড কিন্তু দিতে হবে। তো এরপরে ঘোষণা, এখানে স্বঘোষণা দেয়া রয়েছে। তো এখানে সাক্ষীর সহি, তো এখানে বাড়ির কাছাকাছি যে কোনো একজনের সই করতে হবে। তো এরপরে এই যে ঘরটি, এখানে রয়েছে কৃষকের সহি বা টিপছাপ, তো এখানে যে কৃষক রয়েছে তার কৃষকের সই করতে হবে। এরপরে নিচে রয়েছে বাংলা শস্য বীমা খরিফ 2025 মরশুম ধান, তো এখানে প্রাপ্তি স্বীকার, এই যে ঘরটি, এই ঘরটি পুরো ফাঁকা রাখতে হবে, বা আপনারা চাইলে ফিল আপ করতে পারেন, কিন্তু এই ঘরটা ফাঁকা রাখলে যে অফিসার এই ডকুমেন্টটি জমা নেবে বা ফর্মটি জমা নেবে সেই কিন্তু এটা পুরো ফিল আপ করবে। এবং এই নিচে দেখুন অনুমোদিত স্বাক্ষরকারীর সই ও সিলমোহর, অর্থাৎ সই করে সিলমোহর দিয়ে এই জায়গার থেকে পুরো এটা কেটে আপনাকে রিসিপ্টটা দিয়ে দেবে। তো এই বাংলা শস্য বীমার কিভাবে ফিল আপ করতে হয় ফর্মটি, তো পুরো স্টেপটি দেখতে পারলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো কিভাবে বাংলা শস্য বীমার এই ফর্মটি জমা হয়েছে কিনা তার স্ট্যাটাস দেখবেন, তো পরবর্তীকালে আমরা ভিডিও নিয়ে আসব। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন।